নামের শুরুতেই A এবং T অক্ষর দুটি থাকলে প্রায়শই নব্বই শতাংশ মিল দেখা যায় এই দুই ব্যক্তিদের মধ্যে। তাই আজকের এই ভিডিওটিতে থাকছে A ও T অক্ষর দিয়ে শুরু নামের ফলাফল নিয়ে। উনিশে জানুয়ারি রবিবার দিনটি কেমন যাবে A ও T অক্ষর দিয়ে শুরু সেই সব ব্যক্তিদের নামের শুরুতে। এই ভিডিওটিতে আমি বলবো আজ রবিবার দিনটি কেমন যাবে আপনার, বলবো কোন রংটি আপনার পক্ষে শুভ, আপনার পক্ষে শুভ সংখ্যাটি কি সেটিও বলবো, বলবো আপনার সুখবর আসার দিকটি, বলবো কর্মক্ষেত্রে আপনার কেমন যাবে আজকে, ব্যবসায়ী বা কেমন হতে পারে আপনার, আপনার কোনো অর্থপ্রাপ্তি যোগ আছে কি নেই, প্রেম সংক্রান্ত বিষয়ে আজকের দিনটি কেমন যাবে সে তথ্য দেওয়ার চেষ্টা করব। আপনার শরীর স্বাস্থ্য কেমন থাকতে পারে, আপনার পরিবারের অন্যান্য সদস্যদের স্বাস্থ্যই বা কেমন থাকবে, আর বলবো যারা পড়াশোনার সঙ্গে যুক্ত আছেন তাদের কথা। আর এই সব কিছু নিয়েই আজকের এই ভিডিও। প্রথমেই বলি আজকের দিনের কথা। A ও T অক্ষর দুটি দিয়ে শুরু নামের ব্যক্তিদের দিনটি আজকে খুবই ভালো কাটবে। অন্যান্য দিনের থেকে আজকের দিনটি বেশ ভালো যাবে। আপনাদের পক্ষে শুভ রং হল লাল এবং কমলা। খেয়াল রাখবেন, লাল এবং কমলা এই রং দুটি আপনার একটু বেশি ব্যবহার করতে। আপনার রুমালের রংটি লাল অথবা কমলা রাখুন না। আপনাদের পক্ষে শুভ সংখ্যা হল দুই এবং সাত। এই সংখ্যা দুটি এই জন্যই শুভ, তাই আপনারা এই সংখ্যা দুটির ওপর বাড়তি একটু নজর দিন এবং এদেরকে বারবার ব্যবহার করার চেষ্টা রাখুন। সুখবর অবশ্যই আসতে পারে আজ, এবং তা বিবাহ নিয়ে, যেটা আপনি অনেক দিন থেকে আশা করছিলেন। কর্মক্ষেত্রে কেমন যাবে আপনার? হ্যাঁ, মোটের ওপর ভালোই কাটবে আজকের দিনটি। শুধু বলি একটু সাবধানে এবং সতর্ক থাকবেন। যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের পক্ষেও দিনটি খুবই ভালো। নতুন ব্যবসা নিয়ে কথা হতে পারে, কেটে যেতে পারে ব্যবসা সংক্রান্ত সমস্যাও। আজকের দিনটিতে আপনাদের লটারির প্রাপ্তিযোগও থাকছে। তবে ওই শুভ সংখ্যাটি মনে রাখতে হবে দুই এবং সাত। এই দুই এবং সাত সংখ্যাগুলি থাকলে আপনার লটারি জেতার চান্স বেশি থাকবে।
প্রেম সংক্রান্ত বিষয়েও আজকের দিনটি বেশ ভালো। যে কথা এতদিন বলতে পারেননি সেই কথা বলে ফেলুন। মনের কথা বলার জন্য আজকের দিনটি বেশ শুভ দিন। আসি শরীর স্বাস্থ্যের কথায়। খুবই ভালো আজকের দিনটি আপনার পক্ষে। শরীর এবং স্বাস্থ্য দুই ভালো থাকবে। শারীরিক কোনো ক্ষতির আশঙ্কা নেই আপনার। পরিবারের অন্যান্য সদস্যদের স্বাস্থ্য ভালোই থাকবে। না না, তেমন কোনো আশঙ্কা নেই শারীরিক ক্ষতির। বলি পড়াশোনা নিয়ে কথা। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের পক্ষে দিনটি মোটামুটি ভালো, তবে একটু সাবধানে থাকবেন, পড়াশোনার দিকে মনোযোগ দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ বন্ধুরা। সবশেষে বলি, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক এবং কমেন্ট করুন এবং অন্যান্য বন্ধুদেরও আপনি তা শেয়ার করুন। ধন্যবাদ।